সর্বপ্রথম জাখান নামায় যাবে কারা বলতে পারেন মার্কা মুসলমান নেতারা কি বললাম খারাপ মনে নেবেন না আমি দাদা পিরাউল আজকে কমিটির ভাইয়ের আমাকে দাওয়াত দিয়েছে কোন দলের বিরুদ্ধে বলাবার জন্য না কোন দলের পক্ষে বলাবার জন্য না আমি সাপের সিদ্ধি এসেছি এখানে কোন দলের বিরুদ্ধে বলার জন্য না কোন দলের গুলামতি করার জন্য না আমি এসেছি একমাত্র ইসলামের গুলামতি করার জন্য সারিয়াতের গোলামতি করার জন্য আল্লাহ পাকে দাসত্ব করার জন্য রাসূলের গুলামতি করার জন্য আমি একমাত্র এসেছি মুসলিম সমাজকে হক কথা ন্যায় কথা সত্য কথা বলে মুসলিম সমাজকে সতর্ক করে জাহান নামার আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যেই দিন আমি এলে অর্জন করেছি সেই দিন আমি মাদ্রাসায় পড়াশোনা শুরু করেছি সেই দিন আমার একটাই টার্গেট আমার একটাই লক্ষ্য আমার একটাই মিশন কি করে মুসলিম সমাজের কাছ থেকে মদ গাঁজা তারি জেনা ব্যবচারী জুলুম অত্যাচার নির্যাতন মারামারি কাটাকাটি হানাহানি বন্ধ করে মুসলমানের একতা ঐক্য ভাতৃত্ব ভালোবাসা রক্ষা করা যায় কি করে মুসলিম সমাজকে একটা প্ল্যাটফর্মে দাঁড় করানো যায় কি করে মুসলিম সমাজের আগিয়ে নিয়ে যাওয়া যায় কি করে মুসলিম সমাজটাকে শিক্ষার দিকে চাকরির দিকে বিভিন্ন দিকে মুসলিম সমাজটাকে আগিয়ে নিয়ে যায় আমার টার্গেট আমার লক্ষ্য আমার মিশন কিন্তু ভালো করে বুঝবেন আজকে আমি গোলামতি করতে এসেছি এখানে কোনো বান্দার নয় কোন দলের নয় কোন আকিদার নয় আমি একমাত্র গোলামতি করতে এসেছি দাসত্ব করতে এসেছি আমার আল্লাহ আল্লাহ রসুল ইসলামের সারিয়াতের পুরাণে খারাপ মনে নেবেন না ভাই আমি আমার হক কথা বলবো কে চটবে কে পড়বে আমার দেখার দরকার নাই দাওয়াত দেন চাই নাই আমার কোনো চায় আসে না আমি হক কথা বলা সারবো না কারণ আপনারা আজ থেকে বিশ বছর পঁচিশ বছর পিছিয়ে যান আপনারা দোকানে হাট বাজার করেছেন না করেন যে সদা কিনেছেন না কেনেন কিনেছেন সে সময় করে সদার কোয়ালিটি ছিল সদার কোনো কোয়ালিটি ছিল ছিল না আর আজকে কোয়ালিটি বেরিয়েছে এতদিন আপনার ছেলে হাট বাজার করছিল ছেলে গেছে বিদেশে বোমা হাতে ব্যাগ দিয়ে বলে আব্বা এই সদা কিনে নিয়ে আসেন দোকানে গিয়ে বলছেন বাবা আমাকে যে কোনো একটা সদার নাম বললেন এক লিটার তেল দাও তো দোকানদার বলে চাচা কোন কোয়ালিটি দেবো বলিস কি আমার । কোয়ালিটি চুল পেকে গেল দাঁড়ি পেকে গেল জীবনে কোনোদিন কোয়ালিটি শুনিনি আর আজকে কোয়ালিটি বের করতর কোয়ালিটি তিনটে বোতল বের করে হাতে করে নিয়ে দেখছে এর গায়ে লেখা আছে নকল হইতে সাবধান আর একটা তুলেছে ওর গায়ে নকল হইতে সাবধান আর একটা তুলেছে ওর গায়ে ন লেখা আছে নকল হইতে সাবধান ডুপ্লিকেট লিখছে নকল হইতে সাবধান আর আসলের গায়েও লেখা আছে নকল হইতে সাবধান ঠিক না বেটি ভালো করে বুঝবেন মুরোবি হাতে করে নিয়ে চিন্তা করছে তাই তো সবই তো কালার এক মতল এক মাপ এক সব এক ব্যাপারটা কি এ বাবা এতবার কোয়ালিটি কি আছেন দোকানদার বলে চাচা এখানেই তো ছালা তার মানে ব্যাপারটা কি চাচা এই যে মতলটা দেখছেন এর দাম 130 টাকা লিটার এর দাম 100 টাকা লিটার আর এর দাম 70 টাকা লিটার বলিস আচ্ছা বলেন তো ভেজালটা বানিয়েছে কপায় জন্তু দু পায়ে না চার পায় দুপায় জন্তু কাদেরকে খাওয়ার জন্য দুপায়ে না চার পায়ে

আজকে সমাজে বড় বিজনেস ম্যান হবার জন্য নিজের নামটাকে সমাজে বড় করে দেখাবার জন্য আজকে দু নম্বরী খাদ্য খাবার বানিয়ে সমাজের মানুষগুলোকে দু নম্বরী খাদ্য খাবার খাইয়ে আজকে বিমারি বানাতে লেগেছে ঠিক না বেটা ঠিক তদ্রূপ আমাদের মতো কিছু কিছু বেরিয়েছে ভাই টুপিওয়ালা দানিওয়ালা চুপ্পাওয়ালা হাদিসওয়ালা কোরআনওয়ালা ইমাম সাহেব মুয়াজ্জিম সাহেব মাওলানা সাহেব মুফতি সাহেব মুকাদ্দাস সাহেব মুফাসসিল সাহেব আমাদের মতো পীর সাহেব পীর জানারা কিছু বেরিয়েছে আজকে এ বেচারা চুদিয়াত মাসলাকে কেন্দ্র করে ছোটখাটো মাসলাকে কেন্দ্র করে অসহায় মুসলিম সমাজটাকে মুসলমানদের একতা ঐক্য ভাতৃত্ব ভালোবাসা

ভালো করে এ মসজিদের পাশ থেকে মুসল্লি পাশেই মসজিদ এখানে নামাজ না পড়ে ওই মাথায় নামাজ পড়তে গেছে পথে জিজ্ঞাসা করে কি ওখানে নামাজ পড়লি না এখানে নামাজ পড়তে যাচ্ছিস কারণটা কি মাথা খারাপ ওটা ফুরফুরা ওয়ালাদের মসজিদ আমরা ওখানে নামাজ পড়ি না ঠিক না ভালো করে বুঝবেন তুই ওখানে নামাজ পড়লি এখানে পড়লি না মাথা খারাপ

আজকে বেটারা আমরা মুসলমান আজকে আমরা বিপদে পড়েছি আজকে দিকে দিকে মসজিদ গুলোকে শহীদ করে মন্দিরে পরিণত করা হচ্ছে মাদ্রাসা গুলো শহীদ করে দিচ্ছে আজকে বিভিন্ন রাজ্যে মায়েরা বোরকা পরে রাস্তায় যাচ্ছে বাজারে যাচ্ছে এক শ্রেণীর মানুষ বাজারের ভিতরে মায়েদের বোরকা গুলো ছিঁড়ে দিয়ে মায়েদের বেউস্তুতি করছে আজকে বিভিন্ন রাজ্যে বোরকার উপরে ব্যাল লাগানো হচ্ছে আজকে একের পর এক মুসলিম সমাজটাকে শেষ করার চক্রান্ত করছে আজকে একের পর এক আমরা মুসলমান আমার

খারাপ মনে নেবেন না ভাই কাছে অনুরোধ করব এদের কাছ থেকে সরে নিজেদের একতা ঐক্য ভাতৃত্ব ভালোবাসা রক্ষা করুন কাজে লাগে না হলে সব শেষ দ্বিতীয় নাম্বার এরা জাহান নামায় যাবে কেন মুনাফেক মার্কা নেতারা আজকে জনগণ রহমতুল্লাহ ভাইয়ের পক্ষে রায় দিয়েছে আল্লাহ বা কিনাকে নেতা হিসাবে নির্বাচন করেছে জনগণের সেবা করার জন্য কিন্তু এ ভাইয়ের লক্ষ্য থাকা দরকার ছিল আল্লাহকে খুশি করা রাসুলকে খুশি করা সারিয়াকে বাঁচানো ইসলামকে বাঁচানো কোরআনকে বাঁচানো এনার টার্গেট লক্ষ্য থাকা দরকার ছিল মসজিদ মাদ্রাসাগুলোকে গুলোকে রক্ষা করা ঠিক না বেঠে অসহায় মুসলমানদের পাশে দাঁড়ানো ঠিক না বেঠে কিন্তু আজ ইনি আল্লাহকে খুশি করার জন্য না রাসুলকে খুশি করার জন্য না ইসলামকে সারিয়াকে কোরআনকে বাঁচাবার জন্য না মসজিদ মাদ্রাসা

তা ভাই আমি নতুন জানিনা কিভাবে কথাবার্তা বললে আপনারা শুনবেন বুঝবেন সেই মোতাবেক আমলের জেন্দিগি তৈরি করবেন জানিনা আপনাদের ইচ্ছাটা কেমন আপনাদের কেমন জানিনা এসে আপনার বীর ভাই তারা দুটো কথা বলে সকলে ঠিক তদ্রু আজকে অনুমতি চাইবো আশা রাখি সকলে অনুমতি দেবেন আজকেও প্রশ্ন করবো আশা রাখি সকলে উত্তরটা দেবেন আগে অনুমতি চাই আপনারা বলেন তেলামাতায় তেল দিয়ে ওয়াচ করবো না শুকনো মাথায় তেল দিয়ে আমি আগে থেকে বলছি আমি তেলা তেল দিয়ে ওয়াশ করতে পারি না আমি মনে করি যে তেলা মাথায় তেল দিয়ে ওয়াশ করাটা আমি সাফেরি আমার একার নয় টোটাল উলামা সমাজের জন্য হারাম কি বললাম তেলা মাথায় তেল দিয়ে ওয়াশ করাটা টোটাল উলামা হাজরাতের জন্য হারাম বিভিন্ন জায়গায় জলসায় যাই কি কি কমিটি বলে আজকে ঘটে নি বিভিন্ন জায়গায় ঘটে দনসা হয়ে গেছি বলছে ভাইজান ভাই আজ কষ্ট একটু বললাম আমাদের গ্রামে বেনামাজি বেড়ে গেছে পেরুজদার বেড়ে গেছে মতখর বেড়ে গেছে গাজাখর বেড়ে গেছে তারিখর বেড়ে গেছে সুদখর বেড়ে গেছে মুসলমানদের বাড়িতে বাড়িতে গুরুপুলন মহিলা সমিতি ঢুকে গেছে ভাইজান একটু ভালো করে বলবেন মুসলমান মুসলমানের মধ্যে মিল নাই একটু ভালো করে বলবেন চিন্তা তাই তো যদি বেনামাজির বিরুদ্ধে বললি বেনামাজি খেপবে বেরোজদারের বিরুদ্ধে বললে বেরোজদার খেপবে মদের বিরুদ্ধে বললে মদ খোর খেপবে ক্যাঁজা তার বিরুদ্ধে বললে ক্যাঁদা খারে খর খেপবে লটারির বিরুদ্ধে বললে লটারি খোঁড় খেপবে

চলে গেলাম এখান থেকে নাবার পরে কমিটি ভাইয়ের আমাকে একটা পারিশ্রমিক দেবে না দেবে না আপনারা বলেন দেবে আপনারা বলেন ওই পারিশ্রমিকটা খাওয়া আমার জন্য হালাল হবে না হারাম সকলে মিলে বলে হারাম হবে কারণ আমি তেলা তেল দিয়ে গেলাম হক কথা বললাম না অন্যের বিরুদ্ধে কথা বললাম না সমাজকে বাঁচাবার জন্য বললাম না হারাম হালাল পাক না পাক যায় না যায় চলার কথা বললাম না তেলা তেল দিয়ে চলে গেলাম তাহলে টাকাটা আমার জন্য খাওয়া হারাম আমার ছেলে মেয়ে মা বা ভাই বোন সবাই খাবে স্ত্রী খাবে কি খেলো হারাম খেলো তাহলে আমি একজন পীরের বেটা আমি একজন মৌলানা আমি একজন মুফতি আমি একজন মহাদেশ আমি একজন উপাসের আমি একজন ইমা তাহলে হারামটা খেলাম শরীরের গোস্ত কোনটা কি হবে কথা বলে কি হবে যে কি হবে গো হারাম তাহলে ওই অবস্থায় আমার স্ত্রী ঘরবে বাচ্চা আসবে কি বাচ্চা যে

বাড়ি ছেলেরা মদ খায় গাঁজা খায় লটারি খেলে তাহলে আপনারা বলেন তার বাড়িতে খাদ্য খাবার তো দূরের কথা তার বাড়িতে তার বাড়িতে বেনামাজি বেনামাজির বাড়িতে সুৎখরের বাড়িতে মদ করে বাড়িতে লটারি খরের বাড়িতে এক গ্লাস পানি পান করাটা নামাজি রোজাদার ইমানদারদের জন্য হালাল হবে না খারাপ হবে এবারে আপনারা বলেন আমি তো সেখানে খেলাম খেয়ে হলারে আসলাম স্টেজে উঠলাম তাহলে না জেনে বিষ খেলে কি হবে ভাই আসর হবে না হবে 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 না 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 এই কথা বলেন জেনে বিষ খাইয়ে দিলে কাউকে আসো হবে না আমার খাদ্য যদি বিষ খাইয়ে দেয় আমি জানি না কি খাদ্য কিন্তু বিষ খাইয়ে দিয়েছে আমি আমার অসুবিধা হবে না হবে না হবে তাহলে না জেনে হারাম খেলে তাৎক্ষণিক নামাজ রোজা হজ যাকাত ইবাদত বান্দগীর ক্ষতি হবে না হবে না হবে তাহলে আপনারা বলে বলেন স্টেজে উঠে দোয়া চাইব কবুল হবে এ জোরে বলেন হবে হবে না ভালো করে বুঝবেন

আমি জলসা এসেছি হক কথা বলি না ন্যায় কথা বলি না উনি ইমামতি করছেন উনি জানছেন রহমতুল্লাহ ছেলে মেয়ের বিয়েতে ফোনের টাকা দেওয়া করছে বলতে গেলে চাকরি চলে যাবে ঠিক না বলতে গেলে চাকরি চলে যাবে রেজাল্ট গরিবের বাড়িতে সুদের কারবার চলে তার বাড়িতে দাওয়াত দিয়েছে না খেলে চাকরি চলে যাবে ও যে যা বাচ্চা করুকে যাক আমি আমার কাজটা করি বিয়েটা পড়িয়ে দি ওর বাড়িতে গিয়ে খেয়ে চলে আসে ঠিক না বেটি কো তাহলে আপনারা বলেন যারা চাকরি চলে যাবার ভয় হক কথা বলার জন্য জবানটা বন্ধ রেখেছে তাদের পিছনে নামাজ চলবে এই জোরে বলেন না এই খারাপ লাগছে আপনাদের আগে আপনারা বলেছেন বলে নামাজ হবে হবে খারাপ মনে নেবেন সেজন্য ভাই আমি জানতে চাই আপনারা যেমন বলবেন আমি তেমন ওয়াজ করবো যদি বলেন তেলা মাথায় তেল দিতে আমি তেলা মাথায় তেল দিয়ে ওয়াজ করে যাব আর যদি বলেন শুকনো মাথায় তেল দিতে তাহলে শুকনো মাথায় তেল দেবো আপনারা বলেন যে শুকনো মাথায় ঠিক বলছেন ঠিক বলছেন আপনারা সহ্য করতে পারবেন তো পারবেন ভাই আপনারা একটু ভিতরে আসেন আসেন

আমার দাদুজন আমি যে হুজুর জান্নাতের বাগানটা হলো গুরু থেকে নিয়ে বাচ্চা পর্যন্ত সকলের জন্য মাদ্রাসা মুক্ত এটা হলো স্কুল কলেজ এটা হলো এখানে ভুল হতেই পারে এটা শূদ্রের নিবাস ঠিক না বলেন আপনি কে আপনার পরিচয়টা কি মাথায় টুপি দিয়ে শূন্যতের لباس পরে বসে আপনি কে কথা বলেন বলে উত্তর দেন বলেন আপনি কে আপনার পরিচয়টা কথা বলে